হ্যালো ফ্রেন্ড, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি আমরা প্রত্যেকেই প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে এমন দুইটি অ্যাপের রিভিউ করতে চলেছি যে দুইটি অ্যাপ 1 MB থেকেও কম, কিন্তু আপনার ফোনে গুরুত্বপূর্ণ কিছু কাজ করে দিবে এই দুইটি অ্যাপ। তো আশা করি আজকে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর অ্যাপ দুইটি কোথা থেকে ইনস্টল করবেন আর কোন কোন কাজগুলো অ্যাপের ভিতরে করতে হবে সেটি অবশ্যই আজকের ভিডিও থেকে আপনি স্টেপ বাই স্টেপ শিখে নেবেন। হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তো চলুন আমরা এখন একে একে দুইটি অ্যাপের সাথে পরিচিত হয়ে নেই এবং দুইটি অ্যাপের কি কাজ সেটিও আমরা এখন দেখে নেই। তো প্রথম যে অ্যাপটির সাথে আমি আপনাকে পরিচয় করে দিব, এই অ্যাপটি আপনার ফোনে গুরুত্বপূর্ণ কাজ করে দিবে। বিশেষ করে আপনার ফোনটি যখন আপনি লক করে রুমে কিংবা কোনো জায়গায় রেখে যাবেন, সেই সময়টাতে যদি কেউ আপনার ফোনটি আনলক করার চেষ্টা করে, বিশেষ করে ভুল পাসওয়ার্ড টাইপ করে, তাহলে কিন্তু তার ফটোটা খুব সহজেই উঠে যাবে এবং এটি কিন্তু আপনি পরবর্তীতে দেখতে পারবেন। তো এই জন্য অবশ্যই অ্যাপটি ইনস্টল করে কিছু কাজ করতে হবে। তো ফার্স্ট টাইম অবশ্যই আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে লিখবেন লক ওয়াচ। লক ওয়াচ লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। আর হ্যাঁ, অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক অবশ্যই পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি সেন্ড অ্যালার্ট ইমেলে করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ওকেতে ক্লিক করে দিবেন এবং এখানে অবশ্যই আপনি অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই আপনি ব্রেকে চলে আসবেন এবং আপনাকে কিন্তু অটোমেটিকলি ব্যাকে নিয়ে আসা হবে। তো এখানে আরেকটি অপশন দেখতে পাবেন নাম্বার অফ আনলক। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অবশ্যই আপনি আপনার ইচ্ছে মতো সিলেক্ট করে দিবেন। বিশেষ করে কয়বার ভুল পাসওয়ার্ড দিলে তার ফটো উঠবে কিংবা যে পাসওয়ার্ড দিবে ভুল তার ফটো উঠবে, এটি অবশ্যই আপনি এখান থেকে ফার্স্ট টাইমে চুজ করে দিবেন। তো আমি একবারই রাখলাম। রাখার পরে দেখতে পাচ্ছেন এখানে ইমেল একটি অপশন শো করছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনি অবশ্যই যে ইমেলে তার ফটোটি নিতে যাচ্ছেন সেই ইমেলটি অবশ্যই এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে কিন্তু আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম। তো প্রিমিয়ামটা আপনার ইউজ করার প্রয়োজন নেই, আর যদি ইউজ করতে চান তাহলে অবশ্যই কিছু পে করে তারপরে এটি কিন্তু ইউজ করতে হবে। সেকেন্ড যে অ্যাপটির সাথে আপনাকে পরিচয় করে দেব, এই অ্যাপটি আপনার অনেক কাজে আসবে। তো বর্তমান সময়ে আমরা প্রত্যেকে ফেসবুক অ্যাপ ইউজ করে থাকি এবং মেসেঞ্জার অ্যাপটি ইউজ করে থাকি। তো আপনি লক্ষ্য করবেন ফেসবুক এবং ফেসবুক মেসেঞ্জার অ্যাপটি কিন্তু আমাদের ফোনের অনেকটা জায়গা দখল করে নেয়। তো আপনি যদি এই অ্যাপটি ইউজ করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের ফোনের জায়গাটি রক্ষা করতে পারবেন এবং অন্যান্য অ্যাপ ইনস্টল করতে পারবেন। এই অ্যাপটি কিন্তু 1 MB থেকেও অনেক কম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক ইউজ করার অপশন আছে। তো এখানে ফেসবুকের একটি অ্যাপের অপশন দেখতে পাচ্ছেন। তো এই আইকনটিতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক ইউজ করতে পারবেন। আর এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি টুইটার ইউজ করতে পারবেন। আপনাকে কিন্তু টুইটার অ্যাপ ইনস্টল করার কোনো প্রয়োজন হবে না। তো আরও কিছু অপশন পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ইমেলের একটি আইকন। তো ইমেলে ক্লিক করলে কিন্তু খুব সহজে আপনার ইমেল অ্যাকাউন্টটি এখানে অ্যাড করে দিতে পারেন।
আশা করি আজকের পর থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই ছোট্ট দুইটি অ্যাপ ইনস্টল করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেলের সঙ্গেই থাকবেন, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত এরকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখবো আর একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।